আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি আপনাদের মাঝে আজকের একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আমরা কিভাবে আমাদের ফেসবুক পেজের অথবা প্রোফাইলের কতজন আমাদেরকে ফলো করছে, আমরা কতজনকে ফলো করছি, তো এই বিষয়টা আমরা কিভাবে সেফটি রাখবো, মানে আমরা যে কতজনকে ফলো করছি, আমরা ফলোয়িং করছি, তো এটা আমরা কিভাবে মানে লুকিয়ে রাখবো অথবা জিরো করে রাখবো। তো অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের এখানে ধরেন আমাকে ফলো করছে মানুষ 8000, 10,000 এরকম, তো আমি ফলো করছি 500, 200, 300 এরকম। তো অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে যদি আমার আইডিটা সার্চ করে অথবা আমার আইডিতে যায়, প্রোফাইলে যায়, তো সেক্ষেত্রে দেখা যায় ওরা দেখতে পারে যে আমার এখানে ফলোয়িং দেখা যায়। তো যখন দেখা যায় আমার ধরেন আমাকে ফলো করছে 3000 মানুষ, কিন্তু আমি ফলো করছি 10,000 মানুষকে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় আমি কিন্তু বেশি করে ফেলছি, তো আমার ক্ষেত্রে কম। তো আমি যদি আরেকটা আইডি দেখাই আপনাদেরকে, দেখেন এখানে কিন্তু দেখেন আপনাকে এখানে একটা আইডিতে ফলো করছে, মানে ওর ফলোয়ার্স আছে 1,12,000, তো তাকে ফলো করছে 1,12,000 লোকে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু জিরো ফলোয়ার, মানে সে ফলোয়িং করছে, সে ফলো করছে আবার জিরো, মানে সে একটাও ফলো করে নাই। তো এটা কি সত্যি? না, এটা এমনভাবে করা হয়েছে যে অন্য কেউ আসলে এর আইডিতে ঢুকলে কিন্তু এখানে জিরো ফলোয়িং দেখাবে। তো এই কাজটি আপনিও ঠিক আপনার আইডিটা অথবা পেজে কীভাবে করবেন, তো এই কাজটি শেখার জন্য আপনাকে আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। তো বেশি কথা না বাড়িয়ে আমাদের মেন কাজটি শুরু করা যাক। তো আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রোফাইল আইকন অথবা আমরা সেটিংসে চলে যাব। তো আমরা সেটিংসে চলে আসলাম, আসার পর একটু নিচে আসবো। তো নিচে আসার পর আপনাকে আমি সব কিছু আপনাদেরকে মার্ক করে দেখাবো। তো আপনারা এই অপশানটাতে ক্লিক করে দেবেন। তো দেওয়ার পর এখানে দেখবেন আপনারা এখানে একটু ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো দেওয়ার পর আপনাকে এখানে দেখা যাচ্ছে দেখেন পাবলিশ ফ্রেন্ডস, তারপর আছে মানে আপনাকে এখানে অনেক কিছু দেখাবে। তো পাবলিশ মানে কি? পাবলিশ মানে হচ্ছে আপনার যে ফলোয়িং করছেন আপনি, আপনার সেই ফলোয়িংটা যে কেউ আপনার প্রোফাইলে যদি যায় ওরা কিন্তু দেখতে পারবে। তো আপনি সেক্ষেত্রে কী করবেন, আপনার যদি ফ্রেন্ডসও দিয়ে থাকেন তারপরে আপনার যারা ফ্রেন্ডস আছে তো তারা দেখতে পারবে। আর যদি আপনি এখানে একদম নিচের অপশানটাতে ক্লিক করে দেন, একদম নিচের অপশানটা যদি ক্লিক করে দেন আপনি এখানে, তো দেখবেন এখানে দিলে হবে আপনি শুধু আপনি দেখতে পারবেন, আর বাকিরা আপনাকে আপনার আইডিতে আপনি যে কতজনকে ফলোয়িং করেছেন সেটা দেখতে পারবে না। তো তার জন্য আমাদেরকে এখানে অনলি মিতে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর সব কিছু ঠিক আছে। এখন আমি এখান থেকে ব্যাগে চলে আসবো। তো ব্যাগে চলে আসার পর আপনি একটা কাজ করবেন। এখন কাজটা হচ্ছে আপনি অন্য একটা মোবাইল থেকে আপনার আইডিটা সার্চ করবেন। তো দেওয়ার পর আপনি এখানে ধরুন আপনার আগে ফলোয়িং ছিল, তো আপনি এটাকে আনফলো করে দেবেন। আপনার আইডিটা আপনি ওইখান থেকে আনফলো করে দিয়ে আবার ফলো করবেন। ফলো করার পর আপনি এখানে দেখবেন যে আপনার ওইটা আছে ঠিক আছে কিনা। তো ভিউয়ার্স, এই কাজটি হচ্ছে এরকমভাবে করতে হবে। তো ভিডিওটা এতটুকু। যদি ভালো থেকে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।